চিড়া দিয়ে যে এত মজাদার এবং সুস্বাদু ডেজার্ট তৈরি করা যায়, এটা না তৈরি করলে আমি বিশ্বাসই করতাম না। আসসালামু আলাইকুম everyone, welcome to Papiya's Kitchen. বাসায় যদি হঠাৎ মেহমান চলে আসে, সেক্ষেত্রে আপনারা 10 মিনিটে এই ডেজার্টটা তৈরি করে দিতে পারবেন। এটা খাওয়ার পর প্রশংসা করতে বাধ্য। ঠান্ডা ঠান্ডা এরকম ডেজার্ট পেলে পরিবারের সকলে অনেক পছন্দ করবে। আশা করছি রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। ডেজার্টটা তৈরির জন্য প্রথমে একটা মিক্সিং বোল নিয়ে নিচ্ছি, আর এখানে নিয়েছি 1 কাপ সাদা চিড়া। আপনারা চাইলে লাল চিড়াটা দিয়েও এই ডেজার্টটা তৈরি করতে পারেন। এবার এই চিড়াগুলো পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব, কারণ চিড়াতে অনেক ধান ময়লা থাকে, তাই বারবার পানিটা চেঞ্জ করে চিড়াটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। 5 থেকে 6 বার পানিটা চেঞ্জ করে খুব সুন্দরভাবে ধুয়ে চিড়াগুলো আমি পরিষ্কার করে নিয়েছি। চিড়াগুলো যেহেতু 5 থেকে 6 বার ধুয়ে নিয়েছি, তাই চিড়াগুলো একটু ফুলে ডাবল হয়ে গিয়েছে। কিন্তু এই ডেজার্টটা তৈরির জন্য এক্সট্রা করে চিড়া ভিজিয়ে রেখে নরম করে নেওয়ার কোনো দরকার নেই, কারণ দুধে ভেজানোর পর এটা এমনিতেই নরম হয়ে যাবে। এরপর একটা পাত্রে নিয়ে নিয়েছি 2 কাপ লিকুইড দুধ। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপ গুঁড়া দুধ। এতে দুধটা অনেক তাড়াতাড়ি ঘন হয়ে যাবে এবং ডেজার্টটা খেতে অনেক বেশি মজা লাগবে। আপনাদের হাতের কাছে যদি গুঁড়া দুধ না থাকে, সেক্ষেত্রে দুধটা জ্বালিয়ে একটু ঘন করে নেবেন। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। মিষ্টিটা যে যার পছন্দ মতো এখানে ইউজ করতে পারেন। তারপর সব কিছুকে মিক্স করে আমি 7 থেকে 8 মিনিট একটু জ্বালিয়ে নিচ্ছি। এতে দুধ অনেকটাই ঘন হয়ে যাবে। এরপর যে চিড়াগুলো আমরা সাইডে রেখে দিয়েছিলাম, এর মধ্যে দিয়ে দিচ্ছি আবারও 1 টেবিল চা চামচ গুঁড়া দুধ। এতে গুঁড়া দুধের যে ফ্লেভারটা আছে সেটা আসবে এবং খেতে অনেক ভালো লাগবে। এটা একদমই অপশনাল, আপনারা চাইলে না দিতে পারেন। এরপর এখানে দিয়ে দিচ্ছি 4 থেকে 5টা খেজুর আমি লম্বা করে কাট করে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি একটা কলা, দিয়ে দিচ্ছি কিছুটা কাঠবাদাম কুচি। তারপর দিয়ে দিচ্ছি সেই জাল করে রাখা দুধ। দুধটা আমি সম্পূর্ণভাবে ঠান্ডা করার পর এখানে আমি ব্যবহার করছি। তারপর সব কিছুকে একসঙ্গে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আমার মনে হয় সবার বাসাতেই কম বেশি কলা, খেজুর, বাদাম এই ফলগুলো থাকে, তাই আমি এইগুলো দিয়েই ডেজার্টটা তৈরি করেছি যাতে সবাই তৈরি করে খেতে পারে। আমাদের ডেজার্টটা কিন্তু একদম রেডি। আপনারা যখন এই ডেজার্টটা পরিবেশন করবেন, সেক্ষেত্রে আপনারা 1 ঘন্টা অথবা 30 মিনিট ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করবেন, কারণ ঠান্ডা ঠান্ডা চিড়ার ডেজার্টটা খেতে ভীষণ মজার। আমি এই ডেজার্টটা আপনাদের দুইভাবে পরিবেশন করে দেখাচ্ছি। এটা আমি ফ্রিজে রাখার আগেই পরিবেশন করলাম, কারণ আমি যেহেতু ভিডিও করছি তাই ফ্রিজে রাখার সময় হয়ে ওঠেনি। এরপর আমি ফ্রিজে রাখার পর ডেজার্টটা আবারও আমি এক জায়গায় পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন চিড়াগুলো কিন্তু ভিজে একদম ডাবল হয়ে গিয়েছে। ফ্রিজে রাখার পর চিড়াটা অনেকটা দুধটা টেনে নিয়েছিল। সাইডে আমি কিছুটা পরিমাণ দুধ রেখে দিয়েছিলাম। এরপর আমি চিড়ার সঙ্গে অ্যাড করে নিয়ে আমি পরিবেশন করে দেখাচ্ছি।
উপরে কিছুটা আঙ্গুর, কলা এবং কাঠবাদাম দিয়ে আমি সাজিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো সাজিয়ে নিতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গরমে এরকম ঠান্ডা ঠান্ডা ডেজার্ট খেতে কার না ভালো লাগে বলুন। আমার চ্যানেলে আরও বিভিন্ন ধরনের ডেজার্টের রেসিপি রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আজ এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।